একশো আটাশি ধারায় অমান্য করলে জেল এবং জরিমানা উভয়েরই বিধান আছে। সেক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি হিসেবে জেলের বিধানটি কার্যকর হতে পারে।
আপনারা জানেন যে পাবনা জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সড়ক এবং মোড়, সেটা হচ্ছে টেবুনিয়া হাট বা বাজার মোড়। এখানে বিভিন্ন উপজেলা সহ জেলার সংযোগ সংযুক্ত যে মহাসড়ক আছে, এই মহাসড়কের দুই পাশে অবৈধভাবে অনেক স্থাপনা, অস্থায়ী দোকান এবং অস্থায়ী পার্কিং, যেটা পার্কিং জোন অনেক সময় করে রেখেছে, যার ফলে এখানে সবসময় যানজট হয়। এই যানজটের ফলে বিভিন্ন দূরবর্তী এরিয়ায় যে ধরনের দূরবর্তী গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো প্রায়শই যাত্রীসহ এখানে অনেকক্ষণ ধরে তারা সময় নষ্ট করে এবং দুর্ভোগের শিকার হয়। সেই জনদুর্ভোগকে কেন্দ্র করে জেলা প্রশাসন, আমাদের শ্রদ্ধাভাজন জেলা প্রশাসক স্যার বিভিন্ন মিটিংয়ে এই বিষয়টি আলোচনায় নিয়ে এসেছেন এবং এটা আমাদের বিভিন্ন রেজুলেশনের সিদ্ধান্ত এবং সবার সিদ্ধান্ত মোতাবেক এখানে অবৈধ স্থাপনা অপসারণ এবং পার্কিং জোন ফিক্সড করা এবং এখানে যে ধরনের মানুষের যানজট মুক্ত একটা সহনীয় সুশৃঙ্খল একটা পরিবেশ বজায় রাখার জন্য সেই সবাই সিদ্ধান্ত হয় যে একটা অভিযান পরিচালনার। তারই উদ্দেশ্যে আমরা বিভিন্ন বাহিনীর সদস্যদের, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী সহ পুলিশ বাহিনী সহ আনসার বাহিনী সহ আমাদের গ্রাম পুলিশ চেয়ারম্যান সাহেব সহ আপনাদের সাংবাদিক বৃন্দ যেনারা আছেন ওনারা সহ জনপ্রতিনিধি আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, হাট বাজারের যেনারা ইজারাদার আছেন ওনারা আছেন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, সকলের সম্মিলিত প্রচেষ্টার ফলে আজকে আমরা এখানে বড় একটা অভিযান এবং পরিষ্কার অভিযান পরিচালনা করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কেউ যদি
<laughs>
আপনারা কমপক্ষে পঞ্চাশ হাত দূরে থাকেন। কমপক্ষে পঞ্চাশ হাত দূরে থাকেন।